আরিয়ান, তুমি এইখান দিয়ে হাঁটতেছো, ভয় লাগতেছে না?
না,
ভয় লাগতেছে না? দেখো কত নিচে, দেখছো? এখানে পড়লে কি হবে জানো?
আমার বন্ধুদের তুলে নিয়ে যাবো।
কে তুলে নিয়ে আসবে?
ভাইয়া।
ভাইয়া? কোন ভাইয়া? রায়হান ভাইয়া তুলে নিয়ে আসবে?
রায়হান ভাইয়া চিনো না?
রায়হান ভাইয়া তো আমি চিনি।
তাহলে কো কেন?
হ্যাঁ, ওই দেখো ওগুলা কি দেখছো? এখানে হাত দিলে কিছু হয় না? আচ্ছা ঠিক আছে, তো আসো, আস্তে আস্তে হেঁটে আসো। আমার তো এখানে অনেক ভয় লাগে। হ্যাঁ দেখো গাইস, ট্রেনের রাস্তার ব্রিজের উপরে উঠছে আরিয়ান, তো বলছে ভয় পাচ্ছে না।
রাস্তা ভাঙা।
ট্রেনের রাস্তা ভাঙা?
হ্যাঁ।
দেখো এখানে কত গভীর, দেখছো? তোমার ভয় লাগে না? আমার অনেক ভয় লাগে।
ট্রেন এসেছে, ট্রেন খাবো উল্টে আর পাথর হয়েছে।
ট্রেন আসতেছে। তো গাইস, আরিয়ান এখানে সিংহ সেজে দাঁড়িয়ে আছে আর আমার হাতে আছে একটি বেলুন। তো এই বেলুনটি কি কালারের বেলুন আরিয়ান যদি বলতে পারে তাহলে আরিয়ানকে দিয়ে দিব। তো আরিয়ান বলো তো এটা কি কালারের বেলুন?
আরে মামুনি, এটা তো পিঙ্ক কালারের বেলুন। দিয়ে দাও তাড়াতাড়ি, আমার হাতে দিয়ে দাও। এটা তো পিঙ্ক কালারের বেলুন, এটা তো আমার সমান।
আরিয়ান, তুমি এই বেলুন ফাটাবে না?
না না, আমি ওই টাওয়ারের কাছে গিয়ে খেলব।
ওই টাওয়ারের কাছে গিয়ে খেলবে? এই বেলুন দিয়ে ওই টাওয়ারের কাছে তুমি খেলতে পারবে?
হ্যাঁ।
কিভাবে নিয়ে যাবে টাওয়ারের কাছে?
এমন এমন করে।
এমন করে নিয়ে যাবে,
তারপরে এমন করে খেলবো,
তারপরে এমন এমন করে খেলবে। ঠিক আছে, যাও।
আমি দেখো ফুল।
কোথায়?
এই তো।
এখানে ফুল দিয়ে কি করবে?
কি করবো, আমার বোনের ফুল নিলাম। আমার বাড়িতে কি লোক আছে? লোক নেই।
তোমার বাড়িতে বোন ছাড়া লোক নেই, তাই বোনের জন্য নিয়ে যাচ্ছ। বোনকে কতটুকু ভালোবাসো? অনেক, তাই বোনের জন্য এই ফুল নিয়ে যাচ্ছ। আসো তো, নিয়ে আসো।
এটা কি কালার?
কি কালার বলো?
তুমি কি বলো?
White colour. কি এগুলি? ফুল। তো গাইস দেখো, আরিয়ান হচ্ছে কলার পাতা দিয়ে দোকান সাজিয়েছে। তো কি কি দোকানে বিক্রি করছে দেখি, আরিয়ানকে জিজ্ঞাসা করি কি কি দোকানে বিক্রি করছে। আরিয়ান, এই কলার পাতার দোকানে তুমি কি কি বিক্রি করছো?
আমি দিব না কাউকে।
এটা কি
মুরগি এটা আমি কাউকে দিব না।
মুরগি? এটা কাউকে দেবে না? তাহলে দোকানে সাজিয়েছো কেন?
মুরগি আমি দিব না।
তো এই যে এই সবজিগুলো বিক্রি করবে না?
হ্যাঁ, মিথ্যা কথা কই নাকি?
এই সবজিগুলো ক টাকা করে বিক্রি করছেন?
হ্যাঁ, 40 মাস হাজার।
40 মাত্র হাজার? 40 মাত্র হাজার হয় কেমনে? হ্যাঁ, অমনেই। ব্যান কি হয়েছে? আটকে গেছে? আচ্ছা ঠিক আছে, আমি খুলে দেব। খুলতে পেরেছেন? মাথায় দিবেন? দোকানদারে দেখো ব্যান মাথায় দিয়ে কেমন করছে। আরিয়ান,
জি মাম্মি।
এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
এটা কি চকলেট নাকি?
এটা চকলেট নয় তো, দেখছো বেলুন, কতগুলি বেলুন।
এটা বেলুন না, এটা চোখ।
এইগুলো কি ঘুড়ি?
চোখ।
চং। তোমার টুপি কি করলে মাথায় নাও। এই যে একটা বেলুন খুলে গেল, দেখেছো? কি করবে বেলুন দিয়ে?
এই খোদাই দিয়ে আমি ভর্তা বানাবো।
দেখি দেখি এইদিকে তাকাও, বেলুন দিয়ে কি করবে?
এই খোদাই দিয়ে আমি ভর্তা বানাবো।
ভর্তা বানাবে? বেলুন ভর্তা বানিয়ে খাবে?
হ্যাঁ।
এখানে আসো দেখি, আমি একটা বেলুন নিতে চাই।
কি?
আমি একটা বেলুন নিতে চাই, দেবে?
কিনতে হবে?
হ্যাঁ।
টাকা লাগবে।
টাকা নেই আমার কাছে, একটা কেচি আছে।
আমার কেসি লাগবে তো।
কেচি লাগবে?
কেন?
সবগুলি বেলুন দিয়ে দিবে?
হ্যাঁ, কেন?
আচ্ছা ঠিক আছে। এই যে দেখো গাইস, আরিয়ান।
কেসি দিয়ে দাও।
হ্যাঁ, এখন তো কেচি তোমাকে দিব না, বেলুন তো আমার কাছেই চলে আসছে।
কেসি দিয়ে দাও। এখন তো আমার ফিরে নেব।
ফিরিয়ে নেবে? কেচি দিয়ে ছোট বাচ্চাদের খেলতে হয় না, বুঝতে পেরেছো? এমনি এমনি বলছিলাম তোমাকে, তুমি বেলুন দিয়েই খেলা করো।
মামনি দেখো কি নিয়ে এসেছি, আমার মেলা সুন্দর খেলনা।
তাই তো দেখছি তোমার অনেক সুন্দর একটি খেলনা। এই খেলনা দিয়ে কি করবে তুমি? এভাবে ঘোরাবে?
হ্যাঁ, বাতাস দিব তোমাকে।
আমাকে বাতাস দেবে? ঠিক আছে, তোমার খেলনাটা আমার খুবই পছন্দ হয়েছে। এবারে এদিকে নিয়ে আসো।
এই তো নিয়েছি।
নিয়ে এসছো? অনেক সুন্দর খেলনা তোমার, আমার দেখে অনেক ভালো লাগছে।
তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আমি তাহলে বাড়িতে গেলাম।
তো গাইস, আরিয়ানের বেলুন ফেটে গেছে, এর জন্য আরিয়ান রাগ করে বসে আছে। তো রাগ ভাঙানোর জন্য দেখি কি করা যায়। আরিয়ান, আরিয়ান, এই দেখো বেলুন নিয়ে আসছি, আবার বেলুন আর একটা মাস্ক নিয়ে আসছি তোমার জন্য, এই নাও। এবারে রাগ ভাঙছে? খুশি হয়েছো? মাস্কটা পরে দেখাও। পরে দেখালে ভয় পাবো আমি? দেখি এদিকে দেখাও, পরে দেখাও। বেলুন কি করছো? পকেটে রেখে দিচ্ছ? দেখো বেলুন ফেটে যাবে, এর জন্য পকেটে রেখে দিল। আরে তোমাকে তো দেখছি সরিষা ক্ষেতের ভূতের মতো লাগছে। তুমি কি সরিষা ক্ষেতের ভূত? না তো, এইটা তো আরিয়ান। আসো, বেলুন ফুলিয়ে দেব? কেন তুমি ফোলাও, তুমি চেষ্টা করো। তুমি ফোলাতে পারো না? তুমি একটু চেষ্টা করে দেখো, আমাকে দেখাও। তো গাইস, এখানে আছে আরিয়ান আর আমার হাতে আছে পাস্তা। দেখি এই পাস্তা দেখে আরিয়ানের কি রিঅ্যাকশন হয়। আরিয়ান, এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
জি মাম্মি। Wow, pasta!
হ্যাঁ তো পাস্তা খেয়ে নাও, নাও নাও, খেয়ে বলো কেমন হয়েছে।
আমি একা খাবো, কিন্তু তুমিও সাথে খাও। মামুনি এইকে না ছুঁয়ে খেলে মামুনি ইচ্ছা করে খেতে।
ও তো গাইস, আরিয়ান আসলে বোঝাতে চাচ্ছে যে সে একা খাবে না, তার মামনিকে নিয়ে খাবে। সে তার মামনিকে অনেক ভালোবাসে, তাই মামনিকে নিয়ে খাবে বলছে। তো তুমিও খাও, আমাকেও খাইয়ে দাও।
আমি গাজর খাবো।
তুমি গাজর খাবে? আচ্ছা, তো এবারে আমাকে খাইয়ে দাও। অনেক টেস্টি। ট্রাক্টর কোথায়? তাই তো দেখছি ট্রাক্টর।
কর্ম করবা ওই জিনিসটা।
কি করবে? ট্রাক্টর উঠবে? কিভাবে উঠবে?
আপনার কর্ম,
এখান দিয়ে তুমি উঠতে পারবে একা?
আপনার কর্ম
দাঁড়া উঠিয়ে দিই।
ডাক্তারের কর্ম, ডাক্তার
আসো, উঠাই দেবো।
অনুযায়ী আর যারা
কোথায় উঠেছো? ট্রাক্টরে? এবার কি করবে তুমি? ট্রাক্টর চালাবে?
যারা
কিভাবে যাবে এখানে? যাইতে পারবা? যাও। হ্যাঁ, দেখো গাইস, আরিয়ান ট্রাক্টর চালানোর জন্য কোথায় উঠেছে।
পাখি করতে পারবে সেরকম নির্বাহী আলাদা।
মামুনি, এত সুন্দর কিছু নিয়ে আসছি, তোমার বই অনেক পছন্দ।
দই কিনে নিয়ে আসছো? দাও দাও, হাতে দাও। এটার ভিতরে কি আছে? এটা তো দেখছি আইসক্রিমের খাপ।
না, এটা দই, চলো খুলি।
এটা দই? আচ্ছা চলো খুলে নিই।
চলো, দই আছে, তোমাকে দেখ।
কোথায়? আরে তাই তো দেখছি, আইসক্রিমের বক্সের মধ্যে দেখো দই আছে। এই তো, এবার নিচে নামাও।
মামা, একটা প্লেট নিয়ে এসো তো, তোমাকে দিব।
দেখো আরিয়ান আবার চেক করে দেখছে কেমন লাগে। কেমন
হ্যালো,
মিষ্টি?
একটা প্লেট নিয়ে এসো, তোমাকে দেবো।
একটা প্লেট নিয়ে আসবো? আমাকে ছোট বাটিতে দাও। আরিয়ান আমাকে দই দিচ্ছে দেখো।
আমার মায়ের জন্য এনেছিলাম, আমার মায়ের
তুমি আমাকে এত ভালোবাসো, খেয়ে দেখবো? তুমি আমাকে একটু খাইয়ে দাও এখান থেকে হাতে নিয়ে। মজাদার, টেস্টি। তুমি খাও, টেস্টি। তো গাইস, আমার হাতে আছে দুইটা লেবু, আর ওইখানে দাঁড়িয়ে আছে হচ্ছে আরিয়ান আর ইয়ামনি। তো ইয়ামনি, মশলা নিয়ে আসো, আসো এখানে আসো। হ্যাঁ, দুইটার মধ্যে দুইটা দিয়ে দাও, একটা একটা করে দিয়ে দাও। হ্যাঁ, আরেকটার মধ্যে দিয়ে দাও। এবার ওখানে গিয়ে দাঁড়াও। এবার আরিয়ান চলে আসো, সস দিয়ে দাও। তো ওইখানে গিয়ে দাঁড়াও। এবারে ইয়ামনি চলে আসো, একটা নিয়ে নাও, খেয়ে বলো কেমন টেস্টি। আরিয়ান একটা নিয়ে নাও, খেয়ে বলো তো কেমন টেস্টি।
কেমন টেস্টি? ইয়াম্মি। ইয়ামনি কেমন টেস্টি? Tasty tasty. আমার এই বেলুনে কান্না করবে, দেখবে কিভাবে কান্না করে?
কেমন করে?
হ্যাঁ দেখাবো তোমাকে কিভাবে কান্না করে।
কেমন করে?
এই দেখো, এই তো দেখছো কিভাবে কান্না করে দিল,
এরা ফেটে গেছে,
ফেটে গেছে। এভাবেই তো বেলুন কান্না করে।
এ কান্না করে না, আর দেবো না তোমাকে।
আর দেবে না আমাকে?
না, তুমি খালি ফাটিয়ে ফেলো।
আমি ফাটিয়ে ফেলছি বলে তুমি আমাকে আর দেবে না?
না,
কেন দেবে না?
তুমি ফাটিয়ে ফেলো।
তুমি কি এই বেলুনগুলি ফাটাবে না?
না,
আচ্ছা ঠিক আছে, তো তোমার কাছ থেকে আমি আর বেলুন কিনবই না, কারণ বেলুনগুলো কিনে নিয়েই তো আমি ফাটাবো, ফাটানোর জন্যই তো কিনতেছি বেলুন।
আর দিব না।
আর দিবে না? তুমি না দিলে আমি অন্য দোকানদারের কাছ থেকে কিনে নেব।
যাও তুমি।
হ্যাঁ যাব?
যাও।
আচ্ছা ঠিক আছে।
আজকে আমার গাড়িটা খারাপ হয়ে গেছে।
গাড়ি নিয়ে কোথায় যাচ্ছ? মেকারের কাছে গাড়ি ঠিক করাতে যাচ্ছ? তো তোমার জন্য একটা গিফট আছে, এই নাও।
একটা ললিপপ দিয়ে দিলে?
হ্যাঁ তো ললিপপ দিয়ে দিলাম, খেয়ে বলো কেমন টেস্টি। এই যা পড়ে গেল।
একটা পাথর
তো গাইস এইখানে আছে টিকটিকি আর ওইখানে আছে আরিয়ান। তো দেখি এই টিকটিকি দেখে আরিয়ানের কি রিয়াকশন হয়। এই আরিয়ান দেখো এটা কি। আরিয়ান তোমার জন্য একটা গিফট আছে, এই দেখো এটার মধ্যে কি আছে, এটা কি আছে দেখো তো।
কোন থেকে নিয়ে এলা?
এইটা তো বালতির মধ্যে ছিল, এখন কেমন করবে?
আমার ভয় লাগছে, তুমি এটা সরাও সরাও, আমার খুব ভয় লাগছে, সরাও।
তোমার ভয় লাগছে? ভয়ে দেখো শুয়ে পড়েছে আরিয়ান, আবার উঠে এসে দেখছে।
আমার কামড় দিব।
কামড়ে দেবে? সরিয়ে ফেলবো? দেখো এখানে কেমন টিকটিকে ডান্স করছে, দেখছো?
দেখি দেখি।
ভয় পেয়ে পেয়ে আবার ধরে ভয় পাচ্ছে, তবুও আবার দেখো কি করছে।